মোবাইলের সমস্যা কি ছিল? Hang logo. পরে কি করছিল? আনলক টুল দিয়ে ফ্ল্যাশ করছিল। আনলক টুল দিয়ে ফ্ল্যাশ করার পর মোবাইল কি? এরপর আমরা কি করছি? ইএমএমসি খুললাম। ইএমসি খুললে তারপরে জেটেক না এফ সিক্সটি কোনটার মাধ্যমে প্রোগ্রামিং করছি? জেটেক এর মাধ্যমে প্রোগ্রামিং করেছি। এফ সিক্সটি ফোর দিয়েও তো আমরা ইনফরমেশন কিছু দেখেছি, দেখেছি না? জেটেক দিয়ে যখন আমরা ইএমসিটা কি ছিল? হেলথ রিপোর্ট ছিল, হেলথ রিপোর্ট ছিল। আমরা হেলথ রিপোর্ট আগে রিপেয়ার করছি, করে তারপর ফ্ল্যাশ ফাইল রাইট করে, একদম ইজি না? জেটেকের জেটেক দিয়ে প্রোগ্রামিং করা কি বেশি কঠিন? কি মনে হয় আপনার কাছে? একদম সহজ না? আচ্ছা, যাই হোক, আমাদের এখানে যে আসছেন, আপনারা প্র্যাকটিক্যাল কাজ দেখছেন, খুশি আপনারা? হ্যাপি? আপনি কোন জেলা থেকে?
সাতক্ষীরা জেলা, পাটকেলঘাটা।
সাতক্ষীরা কোন থানা? পাটকেলঘাটা। আপনি যে আসছেন এখানে, আমরা যেভাবে বলেছিলাম যে প্র্যাকটিক্যাল কাজ শেখানো হবে বা যে টাইম ক্লাস টাইমটা যতটুকু বলা ছিল সবকিছু ঠিকঠাক পাচ্ছেন কথা মতো?
জি। জি স্যার।
না ক্যামেরার সামনে বলছেন?
না স্যার।
শিওর?
শিওর।
খুশি?
জি স্যার।
যদি সাতক্ষীরা থেকে কোনো স্টুডেন্ট কাজ শিখতে আসতে চায় বা যদি আমাদেরকে কেউ ফোন করে যে আমি সাতক্ষীরা থেকে কাজ শিখতে চাই, তখন আপনার ফোন নাম্বার দিয়ে দিব।
জি। জি।
যখন যদি আপনার কাছে এখানে এসে ভালো লাগে তাহলে ভালো রিপোর্ট দিবেন, খারাপ লাগলে খারাপ রিপোর্ট দিবেন।
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার।
আপনারা সন্তুষ্ট সবাই? প্র্যাকটিক্যাল দেখে সবাই খুশি? Thank you.